আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেহেঙ্গা তৈরি করা। তো বন্ধুরা, আমি এটি 2 বছরের বাচ্চার জন্য তৈরি করছি। আর এই কাপড়টা নিয়েছি একটি শাড়ি কাপড় থেকে। তা আপনারা চাইলে কিন্তু যে শাড়ি কাপড়টা আপনারা পরেন না সেটা দিয়ে কিন্তু এরকমভাবে বাচ্চাদের লেহেঙ্গা তৈরি করতে পারেন, অথবা বড়দের জন্য আপনারা তৈরি করতে পারেন। তো চলুন বন্ধুরা, আমি দেখাই এটা কিভাবে তৈরি করব। আমি এই লেহেঙ্গাটা তৈরি করার জন্য এখানে শাড়ি কাপড়টা নিয়েছি, আর এখানে প্রায় 1.5 গজ কাপড় নিয়েছি ফলসের জন্য। এটা দিয়ে আজকে লেহেঙ্গাটা তৈরি করব। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করুন, এরপর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন দেখাই। প্রথমে আমি বডির উপরে পার্টে টপসটা কাটবো। আর এখানে এই টপসটা কাটার জন্য এখানে আমি আলাদাভাবে কাপড়টা নিয়ে নিয়েছি। আর এখানে নিচের পার্টের যে স্কার্টটা হবে সেটা আমি আলাদাভাবে কাপড়টা নিয়ে নিয়েছি। তো মাপগুলো কিভাবে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাপড়টা আমি দুটো ভাঁজ করে নিয়েছি। এরপর এই কাপড়টাকে আরও একটা ভাঁজ দিব, যে এরকম ভাবে। তো বন্ধুরা, এখানে যে বাড়তি যে কাপড়টা আছে এটা হলো চেনের জন্য। আমি বডির পিছনে পার্টে চেন রাখবো। চেন থাকলে বাচ্চার পরার সুবিধা হয়, তার জন্য এখানে আমি চেনটা লাগাবো। আর এই কারণে আমি এখানে এই কাপড়টা বাড়তিভাবে এভাবে করে রাখবো। তো বন্ধুরা, প্রথমেই দেখতে হবে এখানে যে আমি এই যে চারটা ভাঁজ করেছি, এখানে বডির মাপ অনুযায়ী কাপড়টা আছে কিনা। তা আমি বাচ্চার জন্য যে তৈরি করব এর বডির মাপটা আছে 24 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হয় 6 ইঞ্চি। এখানে 6 ইঞ্চি আছে, আর বাড়তি সেলাইয়ের জন্য আছে, অর্থাৎ এখানে যে কাপড়টা আছে তাতেই হয়ে যাবে। আর এখানে আমি বাড়তি এখানে চেনের জন্য 1 ইঞ্চি বেশি রাখবো, এই যে এভাবে করে। যখন আপনারা এই ধরনের কাপড় কাটবেন আপনারা কিন্তু পিন দিয়ে আটকে নিতে পারেন, তাতে করে এই যে কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু সরবে না। যে এভাবে করে পিন দিয়ে আটকে নিব, তাতে করে এই কাপড়টা সরবে না। এবার আমি এই কাপড়টা বডির মাপ অনুযায়ী কাটবো। আমি উপরে টপসের কাপড়টা নিব 12 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি রাখবো। নিচের দিকে আমার সেলাই করতে হবে না যদিও, তারপর আমি এখানে 1 ইঞ্চি বেশি কাপড় রাখবো, অর্থাৎ 13 ইঞ্চি। এই 13 ইঞ্চি বরাবর এটাকে এই যে এভাবে করে দাগ দিয়ে দিব। বডির মাপ যখন দিব তখন কিন্তু এই যে এই পাশের যে কাপড়টা আছে এটা হবে বডির সামনের পার্ট, আর বাড়তি যে অংশটা আছে এটা হবে বডির পিছনের পার্টে। তো এখান থেকে আপনার মাপটা ধরতে হবে। তো আমি এখানে কাঁধের মাপ নিব 10 ইঞ্চি, তার অর্ধেক হয় 5 ইঞ্চি। আমি এই 5 ইঞ্চি বরাবর এখানে দাগটা দিয়ে দিব। এখান থেকে হাতার মোড়ার মাপটা দিব 4.5 ইঞ্চি। বডির মাপ আছে 24 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হবে 6 ইঞ্চি। এই 6 ইঞ্চি বরাবর দাগটা দিব। এবং সেলাইয়ের জন্য এখানে আমি আরো 1.5 ইঞ্চি কাপড় বেশি রাখবো। নিচের দিকেও আমি এই বডির যে মাপটা আছে 24 ইঞ্চি সেই পরিমাপই রাখবো। আর মাঝখানে এই যে এভাবে করে এটার সাথে এভাবে করে মিল করে দিব, মানে উপরে দাগের সাথে নিচের এই দাগটা, আর এখান থেকে এই যে নিচের এই দাগটা। এরপর আসে এই কাঁধের মাপটা। কাঁধের মাপটা কিন্তু এই যে এভাবে করে নিচের দিকে নামিয়ে দিতে হবে, আর বডির যে মাপটা আছে এটা যে এভাবে করে স্কোয়ার মতো করে দিয়ে দিতে হবে। তারপর এটাকে এই যে গোল রাউন্ড শেপ দিয়ে দিব, মানে অর্থাৎ এই যে কোনাটা।
এরপর গলার চওড়াটা নিব আমি এখানে 2 ইঞ্চি, এই 2 ইঞ্চি বরাবর দাগ দিব। বডির সামনের পার্টের গলার ডিপটা রাখবো আমি 3.5 ইঞ্চি, এই 3.5 ইঞ্চি বরাবর দাগটা দিব এবং এটাকে এই যে এই দাগের সাথে এভাবে করে মিল করে দিব। আমি এই গলাটা গোল তৈরি করব, এর জন্য এখানে গোল রাউন্ড শেপ দিয়ে দিব। বডির পিছনের পার্টের গলার ডিপটা রাখবো আমি 1.5 ইঞ্চি, এই 1.5 ইঞ্চি পরিমাপ দাগ এভাবে করে দিয়ে দিব এবং এই দাগটা এই যে এই দাগের সাথে এভাবে করে দাগটা দিয়ে দিব। আর সাইডের যে বাড়তি কাপড়টা আছে এটাকে যে এভাবে করে দাগ দিয়ে দিব। তো বন্ধুরা, বডির মাপ অনুযায়ী আমার উপরে টপসের দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি দাগ অনুযায়ী কাপড়টা কাটবো। কাপড়টা যেন সরে না যায় তার জন্য আমি এই যে এই বরাবর আরও একটা পিন দিয়ে আটকে নিব এবং এই পিনটাকেও সরিয়ে এই যে এই সাইড বরাবর রাখবো। কাটার সময় কিন্তু এই যে নিচের দিকে হাফ ইঞ্চি এভাবে করে ডিপ করে নিচের দিক থেকে নিয়ে কাটতে হবে। এবার সাইডের এই কাপড়টা আমি এই যে এভাবে করে আলাদা করে নিয়ে তারপর কাটবো। পিনটা লাগানোতে সুবিধা হয়েছে কি, আপনার এই যে সাইডের যে কাপড়গুলো আছে এই কাপড়টা আপনার সরবে না, এটা যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে। তা আপনারা যদি এই ধরনের কাপড় কাটেন আপনারা পিন দিয়ে এভাবে করে আটকিয়ে নেবেন। এবার আমি বডির যে পিছনের পার্টের গলার মাপটা দিয়েছি সে অনুযায়ী কাপড়টা কাটবো। এপাশে পিনটা আটকিয়ে নিব। এবার বডির সামনের পার্টের যে গলার ডিপটা দিয়েছি সেই ডিপ অনুযায়ী এই কাপড়টা কাটবো। সাইডের যে বাঁকা কাপড়টা আছে এই কাপড়টা আমি কেটে সোজা করে নিব। তো বন্ধুরা, আমার উপরে টপসের কাপড় কাটা হয়ে গেছে। আমি হাতার তালপাটটা পরে কেটে নিব, আপনারা এটা পারবেন। এবার আমি নিচের যে স্কার্টটা আছে সেটা কাটবো। তো বন্ধুরা, এখানে আমি স্কার্টের যে নিচের পার্ট আছে এটা আমি সমানভাবে মাপ অনুযায়ী কেটে নিয়েছি। আপনারা যতটুকু লং চান সেই অনুযায়ী কাপড়টাকে রাখবেন এবং সেই মতো করে কাপড়টা কেটে নেবেন। আমি এটা কেটে নিয়েছি। এই কাপড়ের লম্বাটা আছে আপনার 14 ইঞ্চি।
এবং এখানে কাপড়টা ডাবল ভাবে রাখা আছে, প্রায় 30 ইঞ্চি, অর্থাৎ 60 ইঞ্চি কাপড় আছে। তো বন্ধুরা, আমার এই লেহেঙ্গাটি কাটা হয়ে গেছে। আমার এই লেহেঙ্গাটা কিন্তু এই যে এভাবে থাকবে, এই নিচের পার্টটা আপনার এই যে এভাবে করে কুচি হয়ে থাকবে, তার উপরে এই পার্টটা এই যে এভাবে করে থাকবে। আর এই যে ফলসের যে কাপড়টা আছে, বডির যে কাপড়টা আমি কেটেছি সেই মাপ অনুযায়ী এখানে আমি প্রথমে আটকিয়ে নিব, তারপর সেলাইটা কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমার সেলাইয়ের ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।